নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ আমার বাড়িতে 7 বছরের পুরানো একটি গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে গাছটিতে কি পরিমাণে কুঁড়ি এসছে। অসংখ্য কুঁড়িতে গাছটি ভরে গেছে। দু একটা কুঁড়ি ফুটছে, আবার অধিকাংশ কুঁড়ি গাছটিকে সুন্দর করে ছেয়ে আছে। এই অবস্থায় প্রত্যেকটি গোলাপ গাছই দেখতে খুব সুন্দর লাগে। এই জন্যই গোলাপকে বলা হয় কিং অফ ফ্লাওয়ার। যাই হোক, আমার এই গোলাপ গাছটিতে কত বিপুল পরিমাণে কুঁড়ি এসছে এবং কি সুন্দরভাবে গাছটি সেজে উঠেছে তা আপনারা দেখতে পাচ্ছেন। এবার এই গাছের বিশেষ কয়েকটি দিক নিয়ে আলোচনা করা যাক। এই গাছটিতে আমি কি কি খাবার দিয়েছি এবং রোগ পোকার আক্রমণের হাত থেকে গাছটিকে কিভাবে আমি রক্ষা করেছি সবই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এবার গাছটিকে কি কি খাবার দিয়েছি তা নিয়ে আলোচনা করা যাক। এটি হচ্ছে বাদাম খোল এবং সরিষার খোলের মিশ্রণ, এবং তারপরে এটি হচ্ছে রাসায়নিক সার। এতে 10-26-26 সার আছে। এই 10-26-26 সার গাছের পক্ষে খুব উপযোগী একটি খাবার। তারপর এর মধ্যে আছে ডিএপি, সালফার, অনুখাদ্য। এই সবকটি খাবারই গোলাপ গাছের জন্য আদর্শ একটি খাবার হবে। খাবার দেওয়ার আগে আমি গাছের গোড়ার চারপাশে মাটিটি ভালো করে খুঁড়ে নিয়েছি। বিশেষ করে মাটিতে যে গোলাপ গাছগুলি হয়, অর্থাৎ গ্রাউন্ডে, সেই গোলাপ গাছের গোড়ার চারিধারে এইরকমভাবে ভালো করে খুঁড়ে নিয়ে তাতে খাবার দেওয়া উচিত। খাবার হিসেবে প্রথমে আমি নিয়েছি দুরকম খোলের মিশ্রিত সারটি, অর্থাৎ সরিষার খোল এবং বাদাম খোলের মিশ্রণে যে সারটি আমি তৈরি করেছিলাম সেই সারটি গাছের চারিদিকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে আমি যে সমস্ত রাসায়নিক সারগুলি নিয়েছিলাম এর ওপরে রাসায়নিক সারগুলো ছড়িয়ে দেব। রাসায়নিক সারগুলো আমি একটা জায়গায় ভালো করে মিশ্রণ করে নিয়েছি। এর মধ্যে ডিএপি, 10-26-26, সালফার এবং অনুখাদ্য সমস্ত একসঙ্গে আমি মিশ্রণ করে নিয়েছি। এটিও আমি সুন্দর করে গাছের চারপাশে খোঁড়া জায়গাটির ওপরে ছড়িয়ে দেব। এই যে সারটি দেওয়া হলো, অর্থাৎ দুরকম খোলের মিশ্রিত সার এবং রাসায়নিক সার, এর মধ্যে থেকেই গাছ পর্যাপ্ত পুষ্টি উপাদান সংগ্রহ করে নেবে। এই খাবারগুলি একবার দেওয়াতেই আমার গাছে এই রকম ফুল চলে এসছে এবং গাছটিও খুব সুন্দর গ্রো হয়েছে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে কি সুন্দর সুন্দর কুঁড়ি এসছে এবং কি অসংখ্য পরিমাণে গাছটির মধ্যে কুঁড়ি ধরে আছে।
যে খাবারগুলি গাছে আমি দিয়েছি, এরপরে গাছে আর অন্য কোনো খাবার দিইনি, শুধুমাত্র প্রত্যেক সপ্তাহে একবার করে সরিষার খোল ভেজানো তরল সার বাগানের অন্য গাছে দেওয়ার সময় আমি এই গাছেও 1 থেকে 2 মগ করে গাছ অনুপাতে দিয়ে গেছি এবং তাতেই আমার বাগানের এই 7 বছরের পুরানো গোলাপ গাছটিতে এত অসংখ্য পরিমাণে কুঁড়ি এসছে। এবার এই গাছের রোগ পোকার বিষয়গুলি একটু তুলে ধরা যাক। রোগ পোকার আক্রমণের হাত থেকে রক্ষা পাবার জন্য আমি এই গাছে কীটনাশক প্রফেক্স সুপার 1 ml per litre এবং কীটনাশক কাকা 2 ml per litre এবং ছত্রাকনাশক স্যাফ 1.5 গ্রাম পার লিটারে প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করে গেছি এবং সেই সঙ্গে মিরাকুলান 1 লিটার জলে 15 ফোঁটা ভালো করে গুলে আমি এই গাছে স্প্রে করেছি। তাতেই আমার গোলাপ গাছে এই পরিমাণে কুড়ি এসছে এবং গোলাপ গাছের স্বাস্থ্য এত ভালো আছে। আমার এই গোলাপ গাছটি সারাদিনে প্রায় 7 থেকে 8 ঘন্টা সরাসরি সূর্যের আলো পায়। গোলাপ গাছের জন্য পর্যাপ্ত সূর্যালোক, সঠিক খাবার, সঠিক কীটনাশক এবং ছত্রাকনাশক সঠিক মাত্রায় প্রয়োগ করে গেলে প্রত্যেক বাগানপ্রেমীদের বাগানেই গোলাপ ফুল খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।